আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is ভোয়াগঙ্গা আফ্রিকানা। যে আমার সামনে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এর বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে ভোয়াগঙ্গা আফ্রিকানা। এই উদ্ভিদটির সুন্দর ফল হয় এবং খুব ছোট ধরনের উদ্ভিদ হয়। তবে এই উদ্ভিদটি কাষ্টল জাতীয়, এর কাণ্ডটি কাষ্টল জাতীয়। তো ব্যাপারটি হচ্ছে, এই উদ্ভিদটিকে আপনাদের সামনে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, এই উদ্ভিদের পাতা থেকে কিছু ফাইটোকেমিক্যালস এক্সট্রাক্ট করা হয় যেগুলি ওষুধ হিসেবে কাজ করতে পারে। যেমন ভাইন সিপোটেন নামক এক ধরনের ফাইটোকেমিক্যালস এখান থেকে নেওয়া হয়, যেটা হচ্ছে অ্যালজাইমার্স ডিজিজের এগেনস্টে অলরেডি ব্যবহার করা হচ্ছে। আরেকটি ব্যাপার হচ্ছে, এটিকে ক্যান্সারের বিরুদ্ধেও ব্যবহার করা যায়, কারণ এই উদ্ভিদের পাতার মধ্যে আরও একটি ফাইটোকেমিক্যালস রয়েছে যার নাম হচ্ছে ভাইন ব্লাস্টিন। আমরা নয়নতারার একটি ভিডিও করেছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে নয়নতারার রুটে পাওয়া যায় হচ্ছে ভাইন ব্লাস্টিন, ঠিক তেমনিভাবে এই উদ্ভিদের পাতায় পাওয়া যায় হচ্ছে ভাইন ব্লাস্টিন। তো এই ভাইন ব্লাস্টিনটা আসলে লিউকোমিয়া, ব্লাড ক্যান্সারের যে কথা নিয়ে এটা লিউকোমিয়া, সেই লিউকোমিয়ার বিরুদ্ধে এটাকে এই ভাইন ব্লাস্টিনকে ব্যবহার করা যেতে পারে বা যা ব্যবহার করা হচ্ছে। তো ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন যে এটি ব্যবহার করতে পারবেন কিনা, কারণ অনেক সময় এর মধ্যে সাইড এফেক্ট বা টক্সিসিটি থাকে। তো আশা করি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ, যা ফার্মাসিউটিক্যাল শিল্পে খুবই গুরুত্ব বহন করে, এরকম একটি উদ্ভিদের সাথে আপনাদেরকে পরিচয় করাতে পারলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।